সাজগোজ করলেই আমাকে যা সুন্দর লাগে, একদম ঐশ্বরিয়া শ্রীদেবীর চেয়ে কোনো অংশে কম লাগে না। আমি তো সবসময় ইন ট্রেন্ড ফ্যাশনে থাকি, ওল্ড ফ্যাশনগুলো তো আর আমি করি না, তাই সবসময় আমাকে অন্যদের চেয়ে আলাদাই লাগে। অন্যদের সঙ্গে তো আমার কোনো তুলনাই হয় না, আমি কত সুন্দর। লিপস্টিক, আইলাইনার, কানের দুল, চুলগুলো সেট করেছি, আর কি লাগে? মেকআপ না করলেই আমাকে কত সুন্দর লাগে। আর আজকে তো মেকআপ করেছি। অন্য মেয়েদের সঙ্গে আমার কিসের তুলনা? অন্যরা কত ওল্ড ফ্যাশন, আমার সঙ্গে এদের কোনো তুলনাই হয় না। আমি তো সবসময় আপগ্রেডেড থাকি। না, যাই যাই, কলেজে যাই। আজকে আমাকে দেখলে তো আমার ফ্রেন্ডসরা সব জ্বলে পুড়ে যাবে। আর আজকে জানি কত মানুষ আমাকে দেখে ক্রাশ খাবে। ও মা, আমার তো ভেবেই অবাক লাগছে। না, চুলটা একটু ঠিক করে দেখি তো। হ্যাঁ, এবার তো আরো ভালো লাগছে, কি বলো। যাক, এত কথা ভেবে লাভ নেই। আমি সুন্দর তো আমাকে তো সুন্দরই লাগবে। আমার কি আর অন্যদের সঙ্গে তুলনা হয়? ছ্যা, অন্যরার সঙ্গে আমার তুলনা করে লাভ নেই। এ, ওরা আবার কি বলছে?
ওই দেখ, দেখ, মেয়েটা কেমন গেঁয়ো মেয়ের মতো সেজেছে রে, একদম গেঁয়ো একটা ভূত লাগছে। নিজেকে ভাবছি যেন শ্রীদেবী, আসলে তো একদম ছেঁড়া
না, না, আমাকে বলেনি, অন্য কোনো মেয়েকে বলবে হয়তো। কি যে ভাবি না, আমি কত সুন্দর, আর আমাকে বুঝি এরকম বলবে। এইসব কথায় কান দিয়ে লাভ নেই, আমি বরং কলেজেই যাই।
দেখ দেখ, মেয়েটা কি ওল্ড ফ্যাশন, মনে হয় একদম গ্রাম থেকে উঠে এসেছে রে। এই মেয়ের দিকে তো কেউ তাকাবে না।
ঠিকই বলেছিস রে ভাই।
তুই মেয়ে হয়ে এটাকে বিশ্রী বলছিস, আমরা ছেলেরা কি বলবো?
এই ছেলেগুলোকে আমাকে উদ্দেশ্য করে কথাগুলো বললো? না না, আমাকে বলেনি। আমার মতো সুন্দর মেয়েকে কি এসব কথা কেউ বলবে?